দেশ বিদেশের বিভিন্ন রকমের ঐতিহ্যকে ধরে রাখতে আজ kolkata গড়িয়াহাট ট্রাম ডিপোতে একটি ট্রাম বিনোদন পার্ক তৈরি হলো, যেখানে মিউজিয়াম থেকে শুরু করে লাইব্রেরির ব্যবস্থাও আছে। শীতের পড়ন্ত বেলায় মিঠে রোদ গায়ে মেখে হার মানতে পারে kolkata ট্রাম বিনোদন পার্ক। অন্যান্য বিনোদন পার্কের থেকে অনেকটাই আলাদা। প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধে 6টা পর্যন্ত খোলা থাকবে এই পার্ক। kolkata ট্রাম বিনোদন পার্কে প্রবেশ করতে মাত্র 30 টাকা মূল্য ধার্য করা হয়েছে।
আজ 22শে ডিসেম্বর kolkata র ট্রামের অ্যানিভার্সারি। সেই উপলক্ষেই আমরা জানি ট্রাম আমাদের পুরনো ঐতিহ্য, ট্রাম আমাদের kolkata কে একসময় রিপ্রেজেন্ট করেছে, কিন্তু কোথাও কি হারিয়ে যাচ্ছে ট্রাম? সেই সমস্ত ট্রাম যেগুলি আর সেই রাস্তায় ট্রামের লাইনের মধ্যে দিয়ে যায় না, সেই সমস্ত ট্রামকে একত্রিত করে অভিনব কায়দায় সাজিয়ে তুলেছে গড়িয়াহাট ট্রাম ডিপো। আজ এই সময় আমি সেখানেই উপস্থিত, একদম গড়িয়াহাট ট্রাম ডিপোতে। তাদের এই অভিনব উদ্যোগ যে পুরনো ট্রামকে একত্রিত করে একটা মিউজিয়ামও নয় ঠিক, অথচ সকলের জন্য সেই ট্রামগুলোকে শোভা দেওয়ার জন্য সেই একসঙ্গে একই জায়গায় সেইগুলোকে একত্রিত করা। পুরনো বিভিন্ন kolkata র ঐতিহ্যের এক পয়সা দু পয়সা, আমরা জানি অনেক পুরনো ঘড়ি রয়েছে, সেই সমস্ত কিছু পাশাপাশি যারা ট্রাম চালাতেন তাদের যে সমস্ত জিনিসপত্র সেই সময় দেওয়া হতো, সেই সমস্ত জিনিসপত্র একত্রিত করে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে kolkata ট্রাম ডিপো।
kolkata বাসী, অ্যাকচুয়ালি আমরা যারা kolkata য় বাস করি, ট্রাম আমাদের স্মৃতিপটে খুব প্রচণ্ডভাবে বসে আছে। ট্রাম আমাদের, আমরা যা জানি, ট্রাম প্রথমে ঘোড়ায় টানা ট্রাম ছিল। এই kolkata শহরে ট্রাম ঘোড়ায় টানত, তারপর সেটাকে ইলেকট্রিসিটিতে ট্রামে কনভার্টেড করা হয়। সেই ইলেকট্রিসিটি দিয়ে এখন ট্রাম চালানো হচ্ছে। আজকের যেই এখানে আমরা উপস্থিত হয়েছি, বিভিন্ন জায়গা সমস্ত হেরিটেজ ট্রামগুলো এখানে আমরা রেখেছি। মানুষ এটা দেখুক, কোনো দিনকে তারা চোখের সামনে দেখবে, কোনো দিনকে তারা স্মরণ করবে, সেই সময়কার যুগের কী অবস্থা ছিল, কিছুটা পরিচিতি এই ট্রামগুলো দেখে পাবে। এবং আমাদের এই যে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে, আমাদের এমডি সাহেব রাজেন কাপুর, উনি এইসব চিন্তা ভাবনাগুলো করছে। আমাদের ভালো লাগছে, আমরা এতে আছি সরকারি তরফ থেকে। উনি পাট দিয়ে একটা ট্রামের পাটের সমস্ত কিছু দিয়ে পাট রানিং, পাটের সম্বন্ধে মানুষের কৌতূহল জাগানো। এই যে এখানটা হচ্ছে, এখানে যেটা হচ্ছে ডিটেলসটা আমাদের এমডি সাহেব বলে দেবে, কিন্তু এখানে মানুষ অল্প খরচায় আমাদের ট্রাম, আমাদের ডব্লিউবিটিসি থেকে অত্যন্ত কম খরচায়, 1 কোটিও খরচা হয়নি, তার মধ্যে এই অ্যারেঞ্জমেন্টগুলো করেছে।
দেখো, এর ভাবনাটা খুব সিম্পল।
10th নভেম্বরে এখানে রাত্রিবেলা একটা ইন্সপেকশন করলাম অ্যান্ড দেখলাম কি এখানে খুব নোংরা ছিল, খুব বাজে অবস্থা ছিল। তো ওটাকে ইমপ্রুভ করার জন্য আমরা একটা চেষ্টা করেছি। পুরানো ট্র্যাম যেটা এখন চলছে না, একেবারে খারাপ হয়ে গেছে, ওটাকে একটু রিস্টোর করে আমরা এটা তৈরি করলাম। সো আমরা স্ক্র্যাপকে কিভাবে আর্ট করতে পারি, এর আগে আপনি দেখেছেন এক মাস আগে আমরা টায়ার পার্ক করলাম, বাতিল টায়ারকে নিয়ে পার্ক করলাম। সেম ধারণার জন্য আমরা সবাই বোর্ড মেম্বার সঙ্গে কথা বললাম, chairman sir, vice chairman sir, আমরা প্ল্যান করলাম। এবার আমরা পুরানো ট্র্যাম যেটা স্ক্র্যাপ হয়ে যেত, যেই ট্র্যামের কিছু ফিউচার ছিল না, এটা তো চলে না, আমাদের টিম এখানে বসে বসে একে ইমপ্রুভ করেছে। অ্যান্ড আজকে যেহেতু 140th anniversary আছে অফ ক্যালকাটা ট্র্যামওয়েজ, লন্ডনতে রেজিস্টার হলো in 1880, it's a highly symbolic day. And আমরা খুব গ্লোবাল এনকারেজমেন্ট পেয়েছি। যদি আপনারা এখানে বোর্ড দেখবেন, আপনারা ভাবতে পারেন জার্মানি থেকে, ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে, ইউরোপ থেকে, সব কান্ট্রিজ থেকে আমরা কংগ্রাচুলেটরি মেসেজেস পেয়েছি। আমাদেরকে খুব লোকজন এটা প্রোৎসাহন করছে। As vice chairman sir right now said, কিছুক্ষণ মধ্যে জানুয়ারির মধ্যে আপনি দেখবেন এখানে অনেকগুলো একটা বাজার রকম জিনিস তৈরি হয়ে যাবে, খাবার জিনিস, বই দোকান, ক্রাফট দোকান, আপনি বাঁকুড়ার ডোকরা পেতে পারেন, আপনি মেদিনীপুরের পটচিত্র পেতে পারেন, নর্থ বেঙ্গলের চা পাওয়া যাবে। আমরা চেষ্টা করছি কি বেঙ্গলের বিভিন্ন বিভিন্ন SHG items আমরা এখানে বিক্রি করব।
অর্থাৎ আপনারা আজকে Shine TV 24x7-এর মাধ্যমে ঘুরে দেখলেন পুরনো kolkata র ঐতিহ্য, আমাদের ট্রাম। এখানে আসলে নিঃসন্দেহে বলাই যায় আপনারা ফিরে যাবেন সেই আবার পুরনো kolkata য়। এই ধরনের আরও অনেক খবর দেখতে চোখ রাখুন Shine TV 24x7-এর পর্দায়। ক্যামেরায় সুদীপের সঙ্গে আমি অর্পিতা, Shine TV 24x7, Kolkata.